আমি কিছুদিন পূর্বে একটা তথ্য পেয়ে অবাক হয়ে গেলাম। একজন আশেক রাসূলকে একজন বিধর্মী জিজ্ঞেস করেছিল, তোমার নবী কেমন? আশেক রাসূল বলেছিল, সাহিবিত তাজ ওয়াল মেরাজ ওয়াল বুরাক ওয়াল আলাম। তোমার নবী কি করেন? আশেক রাসূল বলে, দাফিল বালাই ওয়াল ওয়াবাই ওয়াল কাহাত ওয়াল মারাদ ওয়াল আলাম। এবার বিধর্মী জিজ্ঞেস করে, তোমার নবীর নাম কি? আশেক বলে, ইসমুহু মাকতুবুন মারফুন মাশফুন মানকুশুন ফিল্লাহি ওয়াল কালাম সাইয়্যিদুল আরবি ওয়াল আজম। তোমার নবীর শরীর মুবারক কেমন? আশেক বলে, জিসমুহু মুকাদ্দাসুন মুআত্তারান মুনাওয়ারুন বাইতুল হারাম শামসুদ্দুহা বদরুদ্দুজা। তোমার নবীর চেহারা মুবারক কেমন? আশেক বলে, শামসুদ্দুহা বদরুদ্দুজা সদরুল উলা নুরুল হুদা কাফিল ওয়ারা মিসবাহুজ জালাম। তোমার নবীর চরিত্র কেমন? আশেক বলে, জামিউল শিয়াম শাফিউল উমাম জুদ ওয়াল কারাম। আরে বাবা, তোমার নবীর হেফাজত করেন কে? আশেক বলে, ওয়াল্লাহু আসিমুহু। তোমার নবীর খেদমত করেন কে? বলে, জিবরাইল খাদিমুহু। তোমার নবী কিসে সফর করেন? ওয়াল বুরাকু মারকাবুহু। তোমার নবী কোথায় সফর করেন? ওয়াল মেরাজু সাফারুহু। তোমার নবী কোন কোন স্থানে সফর করেন? আশেক বলে, ওয়া সিদরাতুল মুনতাহা মাকামু কাবা কাউসাইনি মাতলুবু ওয়াল মাতলুবু মাকসুদু ওয়াল মাকসুদু মাওজুদু। বলে, ভাই, তোমার নবীর পজিশন এমন, একটু শান বর্ণনা করো না। আশেক বলে, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শাফিউল মুজনিবিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহিতুল আশিকিন শামসুল আরিফিন সিরাজুস সালিকিন মিসবাহিল মুকাররাবিন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আশেক বলে, এত চমৎকার বর্ণনা করলাম, আর কি শুনতে চাও? বিধর্মী বলে, ভাই, সর্বশেষ একটু জানাও না, গরিবদের প্রতি তোমার নবীর কেমন অবস্থান একটু জানাও। আশেক বলে, মুহিব্বিল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন। আয় হায় আল্লাহ, তোমার নবীর এত শান, তাহলে তোমার নবী কাদের সরদার, তোমার নবী কাদের লিডার? আশেক বলে, সাইয়্যিদুস সাকালান নবিউল হারামাইন ইমামুল কিবলাতাইন। তোমার নবীর পক্ষে থেকে তোমার কি ফায়দা? বলে, ওয়াসিলাতিনা ফিদ দারাইন। তোমার নবীকে তামাম দুনিয়ার সবাই ভালোবাসে, আল্লাহ কি তোমার নবীকে ভালোবাসে? আশেক বলে, মাহবুবি রব্বিল মাশরিক ওয়াল মাগরিবাইন। এত চমৎকার তোমার নবীর পজিশন, তোমার নবীর উত্তরসূরি, তোমার নবীর বংশের কি খবর? বলে, জাদ্দিল হাসান ওয়াল হুসাইন। তোমার নবীর পজিশন এমন, তাহলে তোমার নবীকে তুমি কি মনে করো? বলে, মাওলানা ওয়া মাওলা সাকালাইন। ভাই, এত শানদার একজন নবী, একটু বলো না ওই নবীর নামটা কি? ওই নবীর নাম শুনে আমার হৃদয়কে আমি শীতল করব। আশিকে রসুল বলে, আবিল কাসেম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নূরিম মিন নূরিল্লাহ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
বলে, সেই নবী অন্য কেউ নয়, তিনি হচ্ছেন আখিরি জামানার নবী আবিল কাসেম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নূর মিন নূরিল্লাহ, ইয়া আইয়ুহাল মুশতাকুনা বিনূরি জামালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ওই নবীর প্রতিটা আকীদা আমাদের অন্তরে বিশুদ্ধ নিয়ে, রসুলের প্রতিটা মোহাব্বত আমাদের অন্তরে গেঁথে, রসুলের প্রতি সর্বোচ্চ তাজিম আমাদের হৃদয়ে রেখে আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাই বলি আমিন।